রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমে কি তবে বিদ্রোহ হয়েছিল? কোচের আদেশ সরাসরি অমান্য করেছিলেন কিলিয়ান এমবাপ্পে। অপমান সহ্য করতে না পেরে কি তবে পদত্যাগই করলেন জাবি আলোনসো? স্প্যানিশ মিডিয়ার দাবি অনুযায়ী সান্তিয়াগো বার্নাবুতে এখন এক অস্থির পরিস্থিতি। ঘটনার সূত্রপাত বার্সেলোনার বিপক্ষে ম্যাচের পর। চিরপ্রতিদ্বন্দ্বীদের সৌজন্য দেখিয়ে জাবি আলোনসো চেয়েছিলেন গার্ড অফ অনার দিতে, কিন্তু সবাইকে চমকে দিয়ে কোচকে থামিয়ে দিলেন এমবাপ্পে। কোচের সিদ্ধান্তকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে সতীর্থদের নিয়ে সোজা ড্রেসিং রুমে হাঁটা দিলেন তিনি। ড্রেসিং রুমে মানসিকভাবে ভেঙে পড়লেন জাভি। এই ঘটনাকে নিজের কর্তৃত্বের ওপর সরাসরি আঘাত হিসেবে দেখেছেন তিনি। তাই সরাসরি ফ্লোরেন্তিনো পেরেজের কাছে গিয়ে ক্লাব ছাড়ার কথা বলেন, এমনটাই জানিয়েছে স্প্যানিশ মিডিয়া। অথচ জাভির যাত্রাটা কি দারুণই না ছিল। গত বছর এক জুন বেয়ার লেভারকুসেন থেকে যখন আলোনসো মাদ্রিদে এলেন, সমর্থকরা বুক বেঁধেছিলেন আশায়। শুরুটাও ছিল দুর্দান্ত, চোদ্দ ম্যাচের তেরোটিতেই জয়। কিন্তু সেই রঙিন সময় শেষ হলো আতলেতিকো মাদ্রিদের কাছে বড় হারে। এরপর লিভারপুলের কাছে হার, আর শেষ আট ম্যাচে মাত্র দুই জয়। সব মিলিয়ে ডাগআউটে আলোনসোর পায়ের তলার মাটি সরতে শুরু করে। শেষ রক্ষা হল না। এল ক্লাসিকোতে তিন দুই গোলের হার আর ড্রেসিং রুমে খেলোয়াড়দের সাথে তৈরি হওয়া দূরত্বই কাল হল। রিয়াল মাদ্রিদ বোর্ডও আর আস্থা রাখতে পারলেন না জাভির ওপর। ইতি ঘটল রিয়ালে তার কোচিং অধ্যায়ের। জাভির জায়গায় দায়িত্ব নিয়েছেন আরেক ঘরের ছেলে আলভারো আরবেলোয়া। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এমবাপ্পেদের মতো মেগা স্টারদের সামলে আরবেলোয়া কি পারবেন মাদ্রিদকে সাফল্যের পথে ফেরাতে, নাকি ড্রেসিং রুমে খেলোয়াড় কোচ দ্বন্দ্বই ডুবিয়ে দেবে রিয়ালকে?